হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি একটি নকশা ভিডিও। সো গাইস, আমার হচ্ছে একটু হয়ে গেছে, তো সমস্যা নেই, এবার আমি বাকিটুকু করব। তো এখনও অনেকটুকুই বাকি আছে, চলো এইটুকু তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে করি। না গাইস, এবার হচ্ছে ফার্স্টে হচ্ছে কি করব, এটা হচ্ছে আমি টান দিয়ে নিব। আমার মার্কারে কালি প্রায় শেষ হয়ে গেছে। চলো গাইস, এবার এই ফুলটা করে নিই, পেন্সিল দিয়ে এটা করছি।
আপনি বসে দেন।
আমাকে নকশা শেখে ফেলি।
এটা ধরেন। এটা
ওরে সোনা,
কয় আসছে আলো কেমন করে
পানিতে কেমন
কোরআন দিয়ে এত না তেল পরিষ্কার করতেছে।
কিসের তেল মেশিনে?
হুম।
গাইস, এটা হচ্ছে হয়ে গেছে। এবার হচ্ছে আমি করব হচ্ছে এই কাজটা।
ছেলে ছোট ছোট পাইছে।
আমার মাথা তুলে ঢুকে না, কেমনে করে পারবো? পুরানা চাদর আছে নাকি যে পাল্টা করে কাটে ঝাড় আমি তাই বুঝতে পারি। আপনি ছেড়ে তোমার কাটছেন
এতদিন হলে না এলে পাবেন না, এটা কথা হলো।
না। এই আমি সে
সেই ভাই এই ধরো।
ওই ধরো এই ধরেন তোমার সত্যি কেমন আপনি কি জান?
তুমি এদিকে আসো। আপনি খালি না না ইয়ে করবেন, ছেড়ে দিবেন।
এবার হচ্ছে এখানে আমি জিলাপি ডিজাইন করতেছি।
আগে দাও, আগে নিলে একটু উপরে হন। আপনি আলো করে না।
দেখেন পাওয়া দেখেন
সোজা হন এখন। সোজা হন।
ফুল হচ্ছে।
ওই পাঁচ মিনিট মাত্র।
নিচে ধরছি।
মুখ কোন দিকে সেটা দেখো না তুমি। ওই এই পাও দেখে।
আপনি আগে বসেন। এটা যদি কাজ করে আবার
গাইস, যেটাকে কমপ্লিট
কি খেলে রে এই মুসলমান না দিয়ে
হচ্ছে করব। এখন হচ্ছে পেন্সিল দিয়ে একটু আঁকায় নিব। পেন্সিল এখন কি করা যায়, এখন হচ্ছে আরেকটা টান দিয়ে নিব। আমি টান দিয়ে নিলাম।
একশো বছর না পুরানা বছর এটা বেটি বেটি না সব বাইরে যদি আপনি দুই তিন বছর থাকে তার মধ্যে শুধু মুশকিল হয়। আবার ড্রাইভার করে নিয়ে গেলে চিনলে চিনলে হলো না, কে দেখে ড্রাইভার পাবো না। আবার ড্রাইভার করে দেখে উল্টো হাতে দেখে ওই বাথরুমে নিয়ে যাবে পেশাব করবে, এই হাতে আমি বাইশ দিনের মধ্যে তিন মাস এটা কিন্তু বাথরুমে রাখা
এবার হচ্ছে আমরা এখানে ডিজাইন করব হচ্ছে এইরকম, মানে ঘর ঘর করা।
আছে আমার বিয়ে বউ তো মরেই গেছে, বউয়ের গোষ্ঠীর যাই যাই আছে সবার ঘর তাহলে দুই বেটা
আমরা হচ্ছে ঘরটা কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে আমরা করবো আবার হচ্ছে পেন্সিল দিয়ে। এবার হচ্ছে আমরা পেন্সিল দিয়ে করবো হচ্ছে এখানে একটা শঙ্খ আঁকাবো। শঙ্খ আঁকানোর নিয়ম আগে সেই নিয়ম আর এটা একটু হলো এমন দিদি আমরা পারি না, সুন্দর হয়েছে, বাট হুম ডান। এটা এভাবে দিব।
মানুষই আগে যায়।
এই
বুড়ো নিয়ে সেই ইয়ে আছে।
এটা ডান। এবার হচ্ছে আমরা এখানে কি দিব, এখানে দিয়ে এইভাবে আমরা এইভাবে দিলাম। এবার এখানে আমরা কিছুই না, জাস্ট ছোট্ট একটা এভাবে ফুল আঁকাই নিব। নকশাতে এরকম থাকে, ছোট ফুল অনেক চলে। সো আমাদের এই নকশাটা করা ডান। এবার হচ্ছে আমরা কি করব, এবার এটাকে আমরা মার্কার দিয়ে করে কমপ্লিট করে নেব। সো চলো ফার্স্টে আমরা হচ্ছে এটাকে করে নিই আগে। এটা হচ্ছে এইভাবে করে নিব, এটা এইভাবে করে নিয়ে এটা ডান। এবার হচ্ছে আমরা এটাকে এভাবে ফুল আকৃতিতে আর্ট করে নিব। ডান। এবার হচ্ছে আমরা শঙ্করটাকে প্রফেশনালভাবে এটা আর্ট করে নিব।
এটা এবার হচ্ছে এই শঙ্করের এই পাশে দিয়ে আমার পুরো নকশাটা ডান হয়ে গেছে, মানে কমপ্লিট। এবার শুধু আমরা নকশার হচ্ছে একটু জাস্ট ডিজাইনগুলো করব।
না, টেবিল ফ্যানও না, ইয়ে করে ফেলছে।
এবার হচ্ছে এরকম নকশা করে নিয়ে আমরা হচ্ছে এটার সাইড দিয়ে কোন ডিজাইন দিব। আজকালকার দিনে এগুলো সাইডে হচ্ছে জিলাপি নকশা চলে, জিলাপি নকশার জিলাপিটা। এবার হচ্ছে এই নকশার জিলাপিটা আমরা কমপ্লিট করে নিব। দেখো নকশা জিলাপিটা কমপ্লিট করে নিয়ে মার্কার আসলে দেখো আমাদের নকশার এই সুন্দর নকশাটা অনেক সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এই নকশাটাতে পরের ভিডিওতে আমরা দেখাবো তোমাদেরকে নকশার ডিজাইন।
আপনি এখন বাচ্চা গেল।
টাটা।